কন না কেন? কার বউ মাজারে যায়? কার বউ? কার বউ পীরের কাছে যায়? এই বেটা, পুরুষ হতে পারিস নাই? বউরে বলবে, তোর পীর আমি পছন্দ হয় না, তোর চব্বিশ ঘন্টা পীর আমি। কথা কন না কেন? কথা শুনবে না, আপনার আপনার কথা অনুযায়ী আমল করবে না, আপনার লাইন খোলাই আছে, ওই চলে যাবি, লাইনে আরো দুই একজন দাঁড়িয়ে আছে। অত বউ হারানোর ভয় করেন কে? কথা কন না কে? গেলে যাক, কথা কন। আমায় ডাকতেছে, আছে না না? তোর খবর আছে, তোর পীরের গোসলের পানি খায়া তামাশা করো, আবার মহিলা মুরিদকে দেখা পীরের বয়স হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকছে, এরপরে মহিলা মুরিদ দেখা দুই হাত বাড়া কয় মা, কথা কন না কেন? মহিলা চিন্তা করতে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকে, না গেলে গজব পরে জাহান্নামে যাব। অতএব পীরের কলিজার মধ্যে একটু যায় জান্নাতের বরকত হলো প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করা। এ সমাজে আছে না নাই? তবে এই জেলাতে নাই, বাংলাদেশে তো নাই, এটা অন্য দেশে হতে পারে। প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা আছে না নাই? আছে। মানে ভাতিজার সাথে চাচি ভাইগা যায়, ভাগিনার সাথে মামি চলে যায়, দেবরের সাথে ভাবি চলে যায়, পাড়ার জোড়া তালি দেওয়া একটা ছেলের সাথে চার বাচ্চার মা ভাইগে চলে যায়। এ সমাজে আছে না নাই? তবে থাকলেও সিরাজগঞ্জ আজও পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটেনি, কারণ সিরাজগঞ্জের মানুষ আল্লাহর ওলি। রাগ করতেছে? সামনের দিকে যায়, কষ্ট হবে আপনাদের। সন্তানকে কি শিক্ষা দিচ্ছেন? শিরিক। শিরিক করা হবে না, কার সাথে? আল্লাহর সাথে পরিচয় করে দিচ্ছেন। শিরিক, বড় শিরিকগুলোকে শিরিক আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিক আসগর বলা হয়। শিরিক মোট হলো বিয়াল্লিশ প্রকার। কত প্রকার? এখন এই আলোচনায় যদি আমি করতে চাই কমপক্ষে তিন দিন লাগবে, তাও শেষ হবে না। সংক্ষিপ্ত করে কথা বলতে হবে, যেটুকু না বললেই নয়। কথা বলে ঠিক কিনা? শিরিক আছে না নাই? জোরে বলেন। এ বাজান গো আমার, অন্য ধর্মাবলম্বীরা শিরিক করতে পারে, যা খুশি তাই করতে পারে, কিন্তু ইমানদার কখনো আল্লাহর সাথে শিরিক করতে পারে? জোরে বলেন, মুমিন শিরিক করতে পারে? কিন্তু অনেক মুসলমান শিরিক কি এটাও বোঝে না। আছে না না? বলেন তো, সিজদা পাওয়ার একমাত্র মালিক কে? যারা আল্লাহকে বাদ দিয়ে মাজারে সিজদা দেয় ওরা কি করে? শিরিক করে। যারা আল্লাহকে বাদ দিয়া পীরের পায়ে সিজদা দেয়, দরগায় সিজদা দেয়, নেতার পায়ে সিজদা দেয়, মাজারে সিজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক। কথা বলেন না কেন? মুমিনের এই মাথা আল্লাহ ছাড়া আর কারো কাছে নত হবে?
মুমিন একমাত্র আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত সালাতেই মাথা নত করবে। কোন ভণ্ড পীরের কাছে মাথা নত করা যাবে না, কোন বাবার মাজারের কাছে মাথা নত করা যাবে না। মুমিনের মাথা নত হবে মাজারে না মসজিদে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এদেশে কত পীর, ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, শিকল বাবা, লাউ বাবা, কদু বাবা, হজ বাবা, বিড়ি খাওয়ায় মুরিদ দেয় নাম দেশে বিড়ি বাবা, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওগুলা দরবারে যায়, পুরুষ যাইতে যাইতে এখন মহিলারা পর্যন্ত দলে দলে বাবার দরবারে যায়। আর পীরও ভণ্ড কম না, কত ভণ্ড পীর আছে, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পট, সালা পিন্দা তাকে তবিল তাকে তার সব দেখা যায়। মানুষ কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর। তুই তিন বছর পাঁচ সাত দশ বছরেও গোসল করে না, নাম দেশে সাধু বাবা। কি বাবা? সেই গোসলের পানি জমিনে পড়ার আগে বরকতের আশায় মুরিদেরা খেয়ে ফেলে দেয়। সি সি না, সি সি বলে, সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা একটা রুচি হলো। ওই যে কে যেন গরুর পিছনেরটা খায়, ওরটা যেরকম এইটা একই রকম। এ কথা কয় না কেন? কত সার পোকা, কত ময়লা আবর্জনা, আর গোসলের পানি কোন দিক দিয়ে গড়ায় না গড়ায়, ঠিক আছে? ওরাই তো কয় পানি গড় গড়াইয়া পড়তেছে, বাবা আমায় ডাকতেছে, আছে না না? তোর খবর আছে, তোর পীরের গোসলের পানি খায়া তামাশা করো। আবার মহিলা মুরিদকে দেখা, পীরের বয়স হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকছে, এরপরে মহিলা মুরিদ দেখা দুই হাত বাড়ায় কয় মা, কথা কন না কেন? মহিলা চিন্তা করতে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকে, না গেলে গজব পরে জাহান্নামে যাব। অতএব পীরের কলিজার মধ্যে একটু যায় জান্নাতের বরকত নেই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। পীর সাহেব হাত বাড়াইছে, মহিলা মুরিদ পীর সাহেবকে বুকের মধ্যে জড়ায় নিয়েছে। এরপরে মহিলা পীর সাহেবের বুকের ভিতরে যায় এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। ভণ্ড আছে না নাই? যেই মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই মহিলার চরিত্রে ঠিক না।
কথা কন না কেন? কার বউ মাজারে যায়? কার বউ কার বউ পীরের কাছে যায়? এই বেটা, পুরুষ হতে পারিস নাই? বউরে বলবে তোর পীর আমি পছন্দ হয় না, তোর চব্বিশ ঘন্টা পীর আমি। কথা কন না কেন? কথা শুনবে না, আপনার আপনার কথা অনুযায়ী আমল করবে না, আপনার লাইন খোলাই আছে, ওই চলে যাবি লাইনে আরো দুই একজন দাঁড়িয়ে আছে। অত বউ হারানোর ভয় করেন কে? কথা কন না কে? গেলে যাক, কথা কন। চাচা কয় তুই এনায়েতপুর যা, তাই না? দরকার একটা নেককার স্ত্রী, চরিত্রহীন স্ত্রী দরকার আছে। দরকার একটা পদ্মানিশি নামাজি নেককার পতি ভক্তি বউ। যে বউ স্বামীর কথা শোনে না, স্বামীর অর্ডারে তোয়াক্কা করে না, স্বামীর দাম দিতে চায় না, ওইরকম মহিলা নিয়ে জীবনে সুখ পাওয়া যাবে না। ওর সেই একা থাকা ভালো। কথা কন, এরে বউ আমার খাবে, আমার কথা শুনবে না, তো শুনবো না, চলে যা। বউ ডাক দে বলবে রে তোর বড় পীর আমি পছন্দ হয় না, তোর কি দরকার? জান্নাতে যাওয়ার রাস্তা দরকার, আমার খেদমত কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, পর্দা কর, জান্নাত পাওয়া যাবে। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। মহিলাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা এই চারটে আমলে কন সুবহানাল্লাহ। এর মধ্যে পীরের খেদমত আছে ভাই? ফাজলামি করেন না। বউ বলে কথা শুনবে না। আপনার স্ত্রীকে আয়েশার জীবনী, ফাতিমার জীবনী, খাদিজার জীবনী, আসিয়ার জীবনী, রাবিয়া বসরির জীবনী, কথা কন না কেন, রহিমার জীবনী, এই জীবনীগুলো কিনে দেবেন, যেগুলো সব জান্নাতি নারী, এগুলো সব দামি মহিলা, এগুলোর জীবনী পড় আর নিজের জীবনটা সেইভাবে গড়। পারবেন তো ইনশাল্লাহ? মনে থাকবে? এরপরে বউজান পীরের কাছে না যায়, আপনি যাবেন। কার কাছে যাবেন? ভণ্ডের কাছে? হ্যাঁ, যেই পীরের দরবারে মাজারে বসে গাঁজা টানে এমন দরবারে, সেই দরবারে যাওয়া লাগবে, সে আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া লাগবে। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহ ওয়ালাদের সহবতে থাকতে কোনো নিষেধ নাই। যে পীর আজান দিয়া নিজে ইমামতি কইরা নামাজ পড়াইতে পারে, যে পীর ইসলামী আন্দোলন করে, যে পীর দিন প্রতিষ্ঠিত করার কাজ করে, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরাও আছি।
আর ভণ্ড পীর যেখানে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারায় তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। আর এখন এলে পীর না ডিজিটাল ক্ষীর, কথা কন না কে? পীরের এত বড় মোষ টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাওয়া যায় না। আর সুন্দরবনের অবস্থা হলে বান্দরবনের কি অবস্থা? কথা কন না কা? এই বন খড়ির মানুষ, কথা কন না কে? হুম, কথা কয়া লাগবে। ওর অবস্থা খুবই খারাপ, কোন জায়গার চুল কাটে না, এত বড় শয়তান। রাগ করতেছেন মনে হয়? এ বাজানো মন খারাপ করতেছেন? দোয়া করে দেব না সামনের দিকে যাব? বাজান গমার, তাহলে মাজারে যায় শিরিক করা যাবে? জোরে বলেন যাবে? তাহলে পীরের পায়ে সিজদা দেওয়া যাবে না, নেতার পায়ে সিজদা দেওয়া যাবে না। মুমিন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করতে পারে না। এরপরে দেখবেন সেরা ট্রাকের পেছনে সেরা স্যান্ডেল ঝুলানো, কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। নাউজুবিল্লাহ কোন। আল্লাহর প্রতি ভরসা নাই, ভরসা হলো সেরা স্যান্ডেলের প্রতি। এগুলো ধারণা করাও শিরিক। কথা বলেন না কেন? এরপরে শনিবার মঙ্গলবারে বিয়ে করা হয় না, এগুলো ধারণা করা যাবে না। হাত চুলকাইলে টাকা আসে, বাপ রে বাপ, তিন দিন ধরে হাত চুলকে এক জায়গায়, দেখি তো টাকা কোন দিক দিয়ে আসে।